আচ্ছা, মোমো তো আমরা প্রায় সময়ই দেখি একভাবেই সবাই বানিয়ে খাই, কিন্তু আজকে যদি একটু ডিফারেন্টভাবে বানিয়ে খাই তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? তো গাইজ, আমি কিন্তু আজকেও চলে এসেছি ঠিক সেরকমই একটা রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা বানাতে খুব বেশি কিছু লাগছে না, ঘরে থাকা অল্প উপকরণেই কিন্তু হয়ে যাবে। আজকের এই মোমোর রেসিপি যারা বানিয়ে খাবে, যদি একবার মুখে লেগে যায় তারা তো চাইবে যে প্রতিদিন বানিয়ে খাই। তো শুরুতেই কিন্তু আমি কিছু চিকেন ভিজিয়ে রেখেছি, তো চিকেনটা ভিজতে থাকুক। এই পর্যায়ে আমি একটু ময়দা মল দিয়ে নিব। ময়দার মধ্যে লবণ আর তেল দিয়ে একটু গরম জল দিয়ে, খুব বেশি গরম না, উষ্ণ গরম জলে কিন্তু আমি ময়দাটাকে সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিব। একটুখানি কাওয়া ঘি দিয়ে দিব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ময়দাটাকে ঢেকে রেখে দিব। আপনারা শুধু একদিন এভাবে বাসায় বানাবেন, আমি বলছি মুখে লেগে থাকবে এর স্বাদ। আমি ময়দার খামিরটাকে একটা সাইডে রেখে দিলাম ঢেকে। তারপর আমি যে চিকেনের যে বুকের অংশটুকু থাকে হাড় ছাড়া, ওইটুকু আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেটা বের করে এখন আমি চাকুর সাহায্যে এই চিকেনটাকে কিমা করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু চিকেনগুলো একদম মিহি হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই জন্য কিন্তু একটু সময় নিয়ে চাকুর সাহায্যে এটাকে কিমা করলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ভাবেই কিন্তু আমি কিমাটা করে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন গোলমরিচ গুঁড়া, 2 স্পুন সয়া সস, 1 স্পুন চিনি, পরিমাণ মতো লবণ, একটা লেবুর রস দিয়ে আমি এটা সুন্দর করে মিক্স করে নিব যতক্ষণ না সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। আমি কিন্তু মোমো প্রায় সময়ই বানাই আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ারও করি। আজকে একটু ডিফারেন্টভাবে বানাবো,
তাই জন্য ভাবলাম এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি।
তো আমি চিকেনের পুরোটাকে একটা সাইডে রেখে দিলাম। এরপর যে ময়দার খামিরটা রেখেছিলাম ঢেকে, সেটা বের করে একটা করে লিচি কেটে নিব এবং এটাকে আমি কিন্তু বেলনির সাহায্যে বেলে নিব রুটির মতো করে। যদিও আমি রুটির মতো গোল করতে পারি না, জন্য কিন্তু লেচি কেটে কেটে বেললাম না। তো আমি এটাকে রুটির মতো গোল করে যে কোনো একটা বয়মের মুখা দিয়ে এটাকে কেটে নিব যদি একটু সমান হয়। আমি অনেক চেষ্টা করি রুটি গোল করার জন্য গাইজ, আমি কখনোই কেন জানি না রুটি গোল করতে পারি না, হয় না। অনেক চেষ্টা করি রুটি গোল করার জন্য, কিন্তু কোনোভাবেই পারি না। তো যাই হোক, এত কিছু যদি পারছি তো এটাও পারবো, এটা তো একটা সিম্পল বিষয়, হইতে হইতেই হয়ে যাবে। এরপর হচ্ছে এক চামচের মতো করে পোর ভরে নিব। তারপর আমার হাতে এই যে শেপটা দেখতে পাচ্ছেন, আমি আজকে এই শেপটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আর ডিজাইনটা যদি এটাই দিতে চান তাহলে আরেকটু দেখে নেবেন, তাহলে কিন্তু এই ডিজাইনটাই হয়ে যাবে। খুব সিম্পল একটা ডিজাইন দেখিয়ে দিলাম। এরপর ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আদা কুচি আর রসুন কুচি দিব। এটা একটু ভাজা ভাজা করার পরে আমি দিয়ে দিব গরম জল। এখন দিব 1 চা চামচ টমেটো সস, 2 চা চামচ সয়া সস, একটা ম্যাগি মশলা দিব, 1 চা চামচ হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিব, পরিমাণ মতো নুন দিব, 1 চা চামচ চিনি দিব। যখন জলটা ফুটতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু সবগুলো মোমো দিয়ে দিব। 10 মিনিটের মতো ঢাকা দিয়ে ঢেকে দিব। তারপর রান্না হয়ে গেলে নামিয়ে নিব। কোনো রকম ফাঁপে বসিয়ে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু ইনস্ট্যান্ট মোমো বানিয়ে দেখালাম খুব সিম্পল পদ্ধতিতে। এভাবে একদিন বাসায় বানিয়ে খাবেন, দেখবেন এটার টেস্ট কখনোই ভুলতে পারবেন না। আর এই মোমোতে কিন্তু কোনো রকম চাটনি, কোনো রকম টক, তারপর হচ্ছে চিলি সস ছাড়াই এটা খাওয়া যায়। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.